আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কলার আইসক্রিম। হ্যাঁ বন্ধুরা, এই তীব্র গরমে মনটা সবসময় চাচ্ছে ঠান্ডা কিছু খেতে এবং আইসক্রিম খেতে। তো এই জন্য আপনারা তৈরি করে নিতে পারবেন খুবই সহজে এই রেসিপিটি। তো আজকে আমি যে কলার আইসক্রিম তৈরি করব, এই জন্য তৈরির জন্য আমার প্রথমেই লাগবে কলা। আমি কলা নিয়ে নিয়েছি 3টা। আপনারা এখানে যে কোনো কলা নিয়ে নিতে পারবেন, সব কলা দিয়ে এটা তৈরি করা যাবে। আমি আজকে 3টা কলা দিয়ে অনেকগুলো কিন্তু আইসক্রিম করে দেখাবো। তো এই যে আমি কলাগুলো সবগুলো ছিলে নিয়েছি, নিয়ে আমি কলাগুলো ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এভাবে আমি সব 3টা কলাই কেটে নেব। নিয়ে আমি পুরো প্লেটে ছড়িয়ে দিয়েছি। এটা আমি ডিপ ফ্রিজে 1 ঘন্টা রেখে দেব। এটা চাইলে আপনারা নর্মালভাবে করতে পারেন, ঠান্ডা করলে ভালো হয়, এটা একটু জমে জমে যায়, এজন্য আমি এটা ফ্রিজে রেখে দিয়েছি। আপনারা চাইলে এটা সরাসরিও ব্যবহার করতে পারেন। তো এই যে আমি 1 ঘন্টা পরে আমি কলাগুলো দিয়ে দিচ্ছি মিক্সারের ভেতরে। আমি সবগুলো দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেব এখানে জাল করে রাখা, জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি। নিয়ে আমি দিয়ে দিচ্ছি দুধ, দিয়ে দেব আমি গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো চিনি। আপনারা চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। কনডেন্স মিল্কটা দিলে এটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। দিয়ে এই যে আমি মিক্সড করে নিয়ে নিলাম। এখন আমি যে আইসক্রিমের ছাঁচ আছে এগুলোতে আমি ঢেলে নেব। এই আইসক্রিমটা খুবই সহজ কিন্তু খুবই মজাদার। একবার বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর এই যে আমার ছেলে ওপর দিয়ে ঢাকনা লাগিয়ে দিচ্ছে, যে স্টিকগুলো আছে আইসক্রিমের, আমার ছেলে সবগুলো লাগিয়ে দিচ্ছে। আমার ছেলের জন্য অবশ্যই আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। তো এই যে এটা আমি এখন 5 থেকে 6 ঘন্টা ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর আমার ওই ছাঁচগুলো ছাড়াও যেটুকু ছিল আমি এগুলো দিয়ে একটা দেখতে পাচ্ছেন ওয়ান টাইম যে গ্লাসগুলো আছে সেগুলোর ভেতরে দিয়ে দিয়েছি। দিয়ে আমি 5-6 ঘন্টা পরে এই যে ফিরে এসেছি। এটা অবশ্যই যখন ফ্রিজ থেকে বের করবেন এটা হাফ একটু পানিতে ভিজিয়ে রাখবেন, তারপরে এগুলোকে ছাড়াবেন, না হলে ভেঙে যাবে এবং শেপটাও নষ্ট হয়ে যাবে। তো এই যে 5-6 ঘন্টা পরে আমি ভিজিয়ে দেখুন আমি উঠিয়ে নিচ্ছি। এগুলো আমি আপনাদেরকে একটু খুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে দেখেন।
তো এই যে আমার তৈরি হয়ে গেল কলার আইসক্রিম। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।